এখনো তিনি আগের মতোই ভালোবাসেন, ভালো আপনাকে এখন মানে আফসোস করছেন, আরেকটু সময়ও চাইছেন আপনার কাছে। তো কেন, কিসের জন্য সময় চাইছেন, কেন এখনো আগের মতোই ভালোবাসেন, সেটাই দেখবো। চলুন, এখানে ম্যাজিশিয়ান, সান কার্ড, দেখুন ওনার হার্ট উল্টে গেছে, মানে থট উল্টে গেছে। থার্ড পার্টির কাছে গেছিলেন, সেই থার্ড পার্টি দিয়েছেন ওনার হার্ট ক্ষত বিক্ষত করে, কিন্তু উনি কিছু মানুষের প্রতি এখনো আকর্ষণ রয়েছে, সেখানে কোনো মেটেরিয়াল জিনিস দিয়ে সাহায্য করছেন উনি এবং সাপোর্ট করছেন, বললেই তাদের কথা শুনছেন, তাদের কাজ করছেন। এবং আপনার সঙ্গে এদিকে আপনাকে দেখছেন দ্য ওয়ার্ল্ডের মতো, আপনার সাথে কিন্তু চাইছেন রিউনিয়ন, আপনাকে ভালোবাসেন এটা সত্যি কথা, কিন্তু উনি সময় চাইছেন। কেন সময় চাইছেন এবার দেখতে হবে, কেন উনি সময় চাইছেন। এদিকে চাইছেন আপনার সাথে হ্যাপি থাকতে, হ্যাপি ফ্যামিলি চাইছেন, বিয়ে করতে চাইছেন, কিন্তু চাইছেন কারণ দেখুন কিছু মানুষের জন্য আমি বলবো এখানে কার্মিক সম্পর্ক, এই সম্পর্ক হতে পারে এমন কিছু সোল কানেকশন থাকতে পারে যেটা আগের জন্মে কিছু কর্মা করে এসছেন, ব্যাড কর্মা, সেই ব্যাড কর্মাটা উনি হয়তো এসছেন রিলিজ করার জন্য, হয়তো পুরোটা রিলিজ হয়নি, সেই জন্য কারোর ক্ষেত্রে ফিরে আসবেন উনি, ফিরে এসে রিলিজ হবে, ঠিক আছে। আবার কারোর ক্ষেত্রে কি হবে, যাদের ধরুন স্পিরিচুয়াল সম্পর্ক বা মনে করুন একটা ভালো টুইন ফিল্ম বা সোলমেট কানেকশন, তাদের ক্ষেত্রে কি হবে, সারা জীবন কিন্তু এসে ওই কার্মাটা ব্যালেন্সও করবে এবং আপনার সাথেই থেকে যাবে, সেরকম একটা চিন্তা ভাবনা কিন্তু এখানে দেখা যাচ্ছে, সেরকম এনার্জি আসছে। তো উনি কাজকর্ম সবই করছেন, কিন্তু তার মধ্যে সারাক্ষণ কিন্তু প্রচুর চিন্তা করছেন আপনাকে নিয়ে এবং আপনাকে নিয়ে আলোচনাও করছেন। আপনাকে দেখছেন ওয়ার্ল্ডের মতো, আপনাকে দেখছেন নাইন অফ পেন্টাকেল, যে আপনি আর আগের মতো নেই, আপনি অনেক চেঞ্জ হয়ে গেছেন, আপনি হয়তো আপনার এনার্জি দেয়া বন্ধ করে দিয়েছেন, যে এনার্জিটা আপনি দিতেন ওনাকে সেই এনার্জিতে কিন্তু উনি চলতেন, থার্ড পার্টির এনার্জিতে কিন্তু উনি চলেননি। থার্ড পার্টির এনার্জিতে যেই গেছেন সেই কি হয়েছে, ওনার ডেথ কার্ড এসছে। ডেথ কার্ড আসা মানে কি জানেন, টাওয়ার কার্ড আসা মানে কি জানেন আপনারা, এগুলো নতুন করে আর বলার কিছু নেই। ওনার অপরচুনিটি অনেক আছে, কিন্তু উনি আপনাকে ভীষণ ইমোশনাল ওভারফ্লো হচ্ছে, আপনাকে প্রচন্ড ভালোবাসেন। দেখুন থার্ড পার্টি তো ছিলই বা আছে, অনেকের ক্ষেত্রে এখনো আছে। এখানে দেখুন থার্ড পার্টি এই যে, আর এখানে দেখুন ডেথ কার্ড। তাহলে কি হচ্ছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এই থার্ড পার্টির কাছে গিয়ে। আজকে কি হচ্ছে, রাতের ঘুম চলে গেছে তার, কার জন্য, থার্ড পার্টির জন্য। আর এখন আপনার জন্য ওভার ইমোশনাল হচ্ছেন, মানে ভালোবাসা, আনকন্ডিশনাল লাভ ফিল করছেন এবং উনি কিন্তু একটা ইমোশন ওভারফ্লো হচ্ছে ওনার, ওনার মনের মধ্যে ভীষণ যুদ্ধ চলছে, লড়াই চলছে। উনি সময় চাইছেন, সময় চাইছেন সব দিকটা সামলিয়ে, সব দিকটা ঝামেলা মিটিয়ে তবে আপনার কাছে ফিরবেন এবং